হ্যাঁ, আমি তো এটাই অবাক হয়ে যাচ্ছি, নদীতে এই মাছ থাকে?
হুম হুম থাকে, এগুলো থাকে।
ছাড়ছে ছাড়ছে, ছেড়ে যাবে।
এটা নদীর। তো দেখো নদীতে মাছ ধরা হচ্ছে, আমরা নদীর পাড়ে চলে এসেছি। হ্যাঁ বাবু, মাছ হয়েছে মোটে? হ্যাঁ, মোটে ধরেনি,
হ্যাঁ, সবে এই এসে আর এই পেতে দেবে।
সবে আসা হয়েছে। ও, এত কাছে
এরকম করে কি করে মাছ ধরবে?
মুরলি মাছটা ধরলে খুব চাপ আছে তোলা, টান হয়। এবার সোজা করি। এ তো ঝিনুক,
না জমরা
ও জমরা, জমরা, আচ্ছা আচ্ছা। এগুলো ছাড়িয়ে তারপরে এটাকে বড়শিতে গাঁথতে হয়, তাই তো? গাঁথার পরে তারপরে হচ্ছে গিয়ে ওগুলো মাছকে দেওয়া হয়, মাছের আহার ওটা। তো বন্ধুরা দেখো এরা মাছ ধরছিল, এখন নদী থেকে কি উঠেছে দেখো, নদীর বেলে মাছ নাকি মাছ, বেরো বেরো কুঁচে, যেটাকে কুঁচে বলা হয়।
হ্যাঁ, বেলে মাছ, বেরো, কুচে কুচে।
তো কি বড়! হ্যাঁ, আমি তো এটাই অবাক হয়ে যাচ্ছি, নদীতে এই মাছ থাকে?
হুম হুম থাকে, এগুলো থাকে।
ছাড়ছে ছাড়ছে, ছেড়ে যাবে, ছেড়ে গেলে ছাড়া নেই।
এটা নদীর হচ্ছে কুঁচে, নদীর কুঁচে।
কে ধরে নাও, ধরে নাও।
হুম হুম।
ছাড়ছে।
হ্যাঁ, ও নিজে নিজে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, তাই তো?
হ্যাঁ,
বাবা কি বড়, কি বড় দেখো।
হালকা করে সেটা আছে, একদম হালকা করে সেটা আছে।
হ্যাঁ,
আমি প্রথম দেখলাম এই নদীর এটা।
আমিও তো এই প্রথম দেখলাম। তো বন্ধুদের সাথে শেয়ার করব এই জিনিসটা, সবাই একটু দেখুক, সবাইকে দেখার সুযোগ করে দেবো।
এ কেমন জড়িয়ে নিয়েছে দেখো পুরো।
জড়িয়ে কেন ধরে না কামড়ে।
কামড়ে ধরে, তাই তো?
ইস,
নদীর বেরো, নদীর কুঁচে। এক্ষুনি এই দাদা ভাইরা সব নদী থেকে এটা ধরলো, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
কি অবস্থা হচ্ছে, জড়িয়ে জড়িয়ে
ওটা তো পুরো জড়িয়ে থাকবে, ওর সাথে খোলা যাবে?
হুম হুম হুম
নর্মাল কুচে যেমন, এটা নদীর কুচে, তাই তো?
হুম
ওই দেখো,
বাবা
কোথায় গেছে?
এবার কামড়ায় না তো আবার?
আর না ধরলে হাতে আঙুল ভেঙে নিবে।
হুম কামড়া
হ্যাঁ,
কামড়ায় কামড়ায়, খুব কামড়ায়।
কামড়ায় এবার?
হুম
মা কি করে তুলবে?
তুলে নি।
পুরো অন্য জায়গায় চলে যাচ্ছে, কি করে
হ্যাঁ,
ওই থাম থাম, ধরে দিচ্ছি, ধরে দিচ্ছি, ধরে দিচ্ছি, ধরে দিচ্ছি, ধরে দিচ্ছি।
বাবা।
নদীর কুচে। হ্যাঁ, আমি কিন্তু জীবনে প্রথম এটা দেখলাম।
আমি এই প্রথম দেখলাম, আমি প্রথম।
হ্যাঁ, তোমাদেরও লাইফেই প্রথম?
হ্যাঁ, আমার লাইফে প্রথম।
তোমরাও তো মাছ ফাছ ধরো, এই প্রথম?
না, আমি ধরি না, আমি ধরি না।
হ্যাঁ
আমরা এই প্রথম, ও তো
এই প্রথম ধরতে এসছি।
হ্যাঁ, তাতে এই মানে তোমাদের লাইফে এই প্রথম এই কুচে পড়লো, তাই তো?
সবাই ধরে দেখে দেখে তাই।
সবাই ধরে দেখে।
আমি তো প্রথম ভেবেছি সেই নদীর আর তোড়া মাছ হয় না বড়, যেটা তরোয়াল মাছ বলে, আমি প্রথম ভেবেছিলাম দূর থেকে ওরকম।